এক ভদ্রলোক মৃত্যুর আগে তার সন্তানকে বলে যায় যে ঘরের সামনে কখনো বট গাছ লাগাবি না, মহিলা মানুষের কোনো গোপন কথা বলবি না, আর 3 নম্বর হচ্ছে কোনো পুলিশের সাথে বন্ধুত্ব করবি না। এটা বলে সে মারা যায়। এটা মারা যাওয়ার পর ছেলে কয়েক বছর কাইরা যাওয়ার পর বিয়ে করে। বিয়ে করার পর তার বাবার ওই কথাটা মনে পড়ে, সেই কথাটা মনে পড়ে সে বাড়ির দুয়ারের সামনেই বট গাছ লাগাইলো এবং একটা পুলিশের সাথে বন্ধুত্ব করলো, যেটা সে অনেক বছর লং লাস্টিং করতেছে। আর হচ্ছে বিয়ে করে বোরে পরীক্ষা করার জন্য বা ওই কথাটার সত্যতা যাচাই করার জন্য সে কি করলো, এই কাজগুলা করলো। এবং এখন হলো বউকে পরীক্ষা করার পালা যে মহিলা মানুষের সাথে গোপন কথা বলতে না করছে, তাহলে কি গোপন কথা বলবে না, এটার জন্য সে গোপন কথা বানাইতেছে। সে এক কসাইয়ের দোকানে গেল, একটা ছাগল জবাই করলো, জবাই করে একটা পলিথিনের মধ্যে কাপড়ের মধ্যে ওই ছাগলের মাথাটা পেঁচায়া বাসায় নিয়ে আসলো। বাসায় নিয়ে আইসা সে ঘরের মধ্যে মাটিটা খুঁড়লো, খুইদা সে ওই রক্ত মাখা কাগজ পলিথিন সহ ওইটার মধ্যে ঢুকাইলো এবং তার বউরে ডাক দিয়ে বললো, আজকে রাগের মাথায় আমি একটা লোককে মাইরা তার গলা কাইটা নিয়ে আসছি এবং এই গলাটা আমি এই যে এই জায়গায় রাখতেছি, দয়া কইরা এটা তুমি কাউরে বলবা না, তুমি যদি কাউরে বলো তাহলে আমার ফাঁসি হইতে পারে, জেল হইতে পারে। তখন মহিলা বললো যে আচ্ছা ঠিক আছে বলবো না। না বলার কারণে সে অফিসে চলে গেল, মানে কাজে চলে গেল লোকটা, এবং তার বাসায় তার মেয়েটার বান্ধবী আসলো, মানে তার ওয়াইফের প্রতিবেশী আসলো। কারণ মহিলাটা তারে বলতে শুরু করলো যে ভাই কালকে আমার স্বামী রাগের মাথায় এক লোকের গলা কেটে ফেলছে, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, দয়া করে তুই এটা কাউরে বলিস না। তখন ওই ওর বান্ধবী এটা শুই না বাসা থেকে বের হয়ে গেল, বের হয়ে গেল ওর বেস্ট ফ্রেন্ডের বাসায় গেল। ওর বেস্ট ফ্রেন্ডের বাসায় যায় ওরে বলতেছে যে এই অবস্থা, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তোরা ছাড়া আমি কাউরে বলবো না, তুই ওইটা কাউরে বলিস না। এটা বললো ও চলে গেল। এবং ওই মহিলাও তার বেস্ট ফ্রেন্ডের কাছে গিয়ে এটা বললো। এর ফলে কি হয়েছে, আস্তে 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 সন্ধ্যার মধ্যে পুরো গ্রামবাসী জানা গেল যে ওই লোক রাগের মাথায় একটা লোকরে মারছে, মাইরা তার মাথাটা তার বাসার মধ্যে পুঁতে রাখছে। তারপর ওই লোক কাজ শেষ করে সন্ধ্যার সময় যখন বাসায় আসছে, বাসায় এসে গেট নক করছে। গেট নক করার পর তার ওয়াইফ গেটটা খুললো এবং গেট খুলতে যেয়ে দেখে কি তার গেটটা খুলতেছে না। না খোলার কারণ কি, ওই যে সে বট গাছটা লাগাইছে, ওই বট গাছের শিকড় তার গেটটা মানে মাটি বড় করে গেটটা উপরে উঠে রাখছে, তো এই কারণে গেট খুলতে পারলো না। সে কি করলো, তার বাবার ওই কথাটা সত্যটা প্রমাণিত হলো যে বাড়ির সামনে কখনো বট গাছ লাগাইতে হবে না। সে ঘরের মধ্যে ঢুকলো। ঘরের মধ্যে ঢুকার পর ঠিক অল্প কিছু সময়ের মধ্যে পুলিশ এসে গেট নক করলো। নক করে জিজ্ঞেস করলো যে তোমার নাকি মার্ডার করছো এবং তোমার নাকি ওই ঘরের মাঝখানে ওই মার্ডার করার মাথাটা মাটিতে খুঁড়ে রাখছো। তখন ওই লোক তার বউয়ের দিকে তাকাইলো, বউয়ের দিকে তাকায় বললো যে তুমি কি এটা বইলা দিছো কাউরে? ওরে বলছে যে আমি তো আমার বেস্ট ফ্রেন্ড রে বলছি। তখন ওই লোক বুঝা গেল তার বাপের কথার সত্যটা কতটুকু, যে কোনো মহিলাকে গোপন কথা বলতে নাই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে তার বাবা যা লাস্ট কথা বইলা গেছে যে কোনো পুলিশের সাথে বন্ধুত্ব করতে না, এটারও সত্যতা হইলো যে পুলিশ ওরে ধরতে আসছে ওই পুলিশটা ছিল ওর বন্ধু, ওই বন্ধুই দৌড়ায় সবার আগে শুইনা ওরে ধরতে আসছে যে ও নাকি মার্ডার করছে। আচ্ছা গেল, যাওয়ার পরে পুলিশ বললো যে হ্যাঁ হ্যাঁ এই কাহিনী, আমি এই সত্যতা যাচাই করার জন্য আমি এই কাহিনী করছি। আর না পুলিশে তো ওরা কিছু বলতে পারে না, কারণ পুলিশ ওর ঘরের ওয়াইফরে বলছে। সো এটা কেমনে এত দূরে গেল, পুলিশ ওরা কিছু বলতে পারলো না, পুলিশটা মাথা নিচু করে চলে গেল। সে ওই কথার সত্যতা যাচাই করে ফেললো। এখন মরাল অফ the story হচ্ছে বস এটাই রিয়েল। আপনি যখন রিয়েলি রিয়েলি মানে ছোটকালের বন্ধু বান্ধব যাই হোক, যখন আপনি এরকম কোনো কিছু করবেন, পুলিশ সত্যতা যাচাই করার আগেই আপনাকে দোষী সাব্যস্ত করবে। আর নিজের মানুষ বা নিজের বন্ধু যখন, কি রে ভাই পুলিশ আমার লোক এমন করে গে, না, নিজের বন্ধু যখন সত্যতা যাচাই ছাড়াই আপনাকে দোষী প্রমাণিত করার জন্য উইঠা পইঠা লাগবে, তখনই বুঝবেন কষ্ট। আর এটা হচ্ছে পুলিশের জাতগত স্বভাব। তাই কোনো পুলিশের সাথে বন্ধুত্ব করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে বন্ধুত্ব করবেন। ব্যাপারটা মানুষের উপর ডিপেন্ড করে মানুষটা কেমন। আর হচ্ছে মানে অন্য কোনো মহিলাকে দিয়েই বুঝাইলাম না, নিজের ঘরের ওয়াইফকে দিয়েই বুঝাইলাম যে নিজের ঘরের ওয়াইফকেও যদি আপনি এরকম গোপন কথা বলেন তাহলে তো আপনি শেষই। আর বাইরের মহিলা মানুষের কথা তো বাদই দিলাম। এই হচ্ছে আসল বাস্তবতাটা। সবাই একটু সাবধানে চলাফেরা করবেন, বুদ্ধিমত্তা নিয়ে চলাফেরা করবেন, অল্প কিছু বুদ্ধি মাথার মধ্যে রাখবেন। নাহলে এই ঢাকা শহরে তো কমই বলে ফেললাম, এই পৃথিবীতে মানুষজন থাকবে আপনাকে যাতা দেওয়ার জন্য, কখনো কেউ আপনাকে হেল্প করবে না। আর হেল্প করলেও নিজের স্বার্থটা সবার আগে দেখবে, কিছু এক্সেপশনাল মানুষ ছাড়া। তো এই কথাগুলো মাথায় রেখে ভবিষ্যতে চলাফেরা করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালোই হবে, খারাপ কিছু হবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।